শুধু সময়ের অপেক্ষা। 2026-এ আমাদের একটা স্লোগান আছে, 26-এর নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন। আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিতে চাই যে আগামী 2026-এর নির্বাচনে আমরা যে ভারতীয় জনতা পার্টিকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছি, এখানে আনতে চাইছি, সিরিয়াসলি আমরা খুবই এই ইলেকশন নিয়ে সিরিয়াস। ঠানঠানিয়া কালী মন্দির এটা আমাদের পাড়া, আমি এখানেই আমাদের পাড়া মানে সকাল থেকে বিকেল, বিকেল থেকে রাত আমরা এখানে সময় কাটিয়ে নিই। আমাদের পাড়ায় আজকে অমিত শাহজি এসেছেন, আমরা অনেকই খুশি। তাছাড়া যেহেতু আমি বিজেপির একজন কর্মী, সেটা নিয়েও অনেক উল্লাসে আছি যে আজি যেটা গত 4 বছর আগে হয়েছিল 2021 বিধানসভা নির্বাচনে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব ভোটের এক মাস আগের থেকে আসা শুরু করেছিলেন, কিন্তু আজ আমরা দেখছি 3-4 মাস আগের থেকেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং আমাদের অমিত শাহজি এসে আমাদের কর্মীদের সাথে সাক্ষাৎ করলেন, মিট করলেন, শক্তি কেন্দ্র ভিত্তিক যে কর্মীরা আছে তাদের সাথে বৈঠক করেছেন, আমাদের রাজ্য নেতৃত্বের সাথে বৈঠক করেছেন। তো আমরা আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিতে চাই যে আগামী 2026-এর নির্বাচনে বিজেপি যে কতটা মানে বিজেপি যে আমরা এখানে আসতে চাইছি, আমরা কর্মী, আমাদের মতো যে কর্মীরা আছি, আমরা যে ভারতীয় জনতা পার্টিকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছি, এখানে আনতে চাইছি, সিরিয়াসলি আমরা খুবই এই ইলেকশন নিয়ে সিরিয়াস, আমাদের কেন্দ্র নেতৃত্ব সিরিয়াস। শুধু সময়ের অপেক্ষা। 2026-এ আমাদের একটা স্লোগান আছে, 26-এর নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন। একদম বিসর্জনকে সুনিশ্চিত করতেই আমাদের আজকে অমিত শাহজি এসে এখানে মা কালীকে পুজো করে এখান থেকে ফিরলেন। Thank you.